গতদিন একটা ভিডিও করছিলাম এখানে, মনে আছে, যে বলেছিলাম চায়নাতে প্রায় 1 কোটি ভবন খালি পড়ে আছে, এখনও বিক্রয় হয়নি। তো তার আজকে একটা ব্যাখ্যা দিব। এই যে আমার পাশে এই যে ভবনগুলো দেখেন, ওই যে ওই পাশে চারপাশে এরকম হাজার হাজার ভবন। এই ভবনটা খালি পড়ে থাকার কারণ কি, এটা আপনাদের একটু ব্যাখ্যা করি। একটা এক্সাম্পল দিই। মনে করেন বাংলাদেশে দুইটা বিভাগ, খুলনা এবং ঢাকা। এখন ঢাকার লোক যদি খুলনাতে স্থায়ীভাবে বসবাস করতে চায় তাহলে, বা ভোটার আইডি কার্ড পেতে চাই, তাহলে আপনাকে খুলনা শহরে একটা বাড়ি কিনতে হবে। বাড়ি না কিনলে আপনি ভোটার আইডি কার্ড পরিবর্তন করতে পারবেন না, বুঝতে পারছেন? বা আপনার ছেলেকে যদি আপনি সরকারি স্কুলে পড়াতে চান তাহলে সেই স্কুলের 1 কিলোমিটারের মধ্যে আপনাকে একটা বাড়ি কিনতে হবে, না হলে আপনি আপনার সন্তানকে স্কুলে পড়াইতে পারবেন না। বোঝা গেল? তো চাইনিজ সিস্টেমটা হচ্ছে ঠিক এরকম। অন্য শহরের লোক যদি এই শহরে এসে বসবাস করতে চায় বা নাগরিক হতে চায়, এই শহরের সুযোগ সুবিধা নিতে চায়, তাহলে সেই লোককে অবশ্যই এইখানে একটা বাড়ি কিনতে হবে। বাড়ি না কিনলে সে কোনো প্রকারেই মানে এই শহরের যাবতীয় সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবে না। তারপর আপনার সন্তান যখন বড় হবে, যখন প্রাইমারি স্কুলে পাঠাবেন, যদি ভালো কোনো স্কুলে পড়াতে চান তাহলে অবশ্যই স্কুলের পাশে আপনাকে একটা অ্যাপার্টমেন্ট কিনতে হবে। আপনি যদি অ্যাপার্টমেন্ট না কিনেন তাহলে আপনার সন্তানকে আপনি ভালো কোনো স্কুলে এখানে বা ভালো কোনো ইউনিভার্সিটিতে পড়াইতে পারবেন না। এই কারণেই চায়নাতে এরকম হাজার হাজার অ্যাপার্টমেন্ট আছে, 1 কোটি, এখনও মনে হয় 4.5 মিলিয়ন মতেও অ্যাপার্টমেন্ট মানে বিক্রয় হয়নি। এগুলো যে বিক্রয় হবে না তা কিন্তু না, মানে প্রতিনিয়ত বিক্রয় হচ্ছে, মানুষজন কিনতেছে। তো চাইনিজ গভর্নমেন্টের এই বাড়িগুলো ঠিক এইভাবে মানে লোকজনের কাছে বিক্রয় করে দেয়। আপনি ভাবতেছেন যে এত বাড়ি লোকজন থাকবে, থাকার থেকে অধিক বাড়ি করেছে, এগুলো অহেতুক নষ্ট। আসলে নষ্ট না, সরকারের নিশ্চয়ই কোনো পরিকল্পনা আছে। এই যেমন দেখেন, এখানে আমার সন্তান, আমার ছেলেকে তো চিনেন, এখন আমার ছেলেকে যদি আমি এই স্কুলে পড়াতে যাই তাহলে অবশ্যই আমার এখানে বাড়ি কিনতে হবে, বাড়ি না কিনলে আমি পড়াইতে পারবো না আমার ছেলেকে। তো আমার ব্যর্থতা হচ্ছে আমার এই শহরে কোনো বাড়ি নেই, আমার বাড়ি হচ্ছে অনেক দূরে, মানে কিনেছিলাম একটা, সেটা অনেক দূরে। এখন আমার ছেলেকে আমি আমার সাথে রাখতে পারতেছি না, এই কারণেই আমার ছেলেকে অন্য শহরে পাঠাতে হবে বোর্ডিং স্কুলে, মানে পড়াশোনা করার জন্য। কারণ হচ্ছে এই শহরে আমার কোনো বাড়ি নেই, এই জন্য এই শহরে আমি আমার ভালো কোনো স্কুলে আমার ছেলেকে পড়াইতে পারবো না, বুঝতে পারছেন? চায়নার এই যে বাড়ি খালি, হাজার হাজার বাড়ি খালি পড়ে আছে, কোটি কোটির কথা বলেছিলাম, 1 কোটির কাছাকাছি, এখনও মনে হয় 4.5 মিলিয়ন বাড়ি খালি পড়ে আছে। এইগুলো সবই বিক্রয় হয়ে যাবে, সবই মানুষ কিনবে, আজ হোক কাল, বুঝতে পারছেন? এ দেখেন আমার পাশের এই যে বিল্ডিংগুলো দেখেন, সবই 36-32 তলা, দেখে মনে হচ্ছে অনেক ছোট, নিচে যখন যাব তখন দেখতে পারবেন অনেক ছোট, অনেক বড়। ওই পাশে হাজার হাজার বিল্ডিং, ওই দূর থেকে দেখেন আমার পিছনে, মানে এই পথ এখান থেকে যত দূর গিয়েছে সবই দুই পাশে এরকম হাজার হাজার বিল্ডিং সাজানো। এই যে এই পিছনের ওই যে বিল্ডিংটা, ওইটা হচ্ছে আমার স্কুলের এই ভবনটা, অনেক ভিডিও তো করেছি ওখানে। ওইটা আগে আমি এইদিকে থাকতাম। ওই দেখেন আমার গাড়ি ওই যে রাস্তার পাশে পার্ক করে আপনাদের ভিডিও দেখাচ্ছি। এখন যদি পুলিশ আসে জরিমানা করবে 200 RMB, ঠিক আছে, আপনাদের কাছ থেকে তুলে নিব। ওই যে গাড়ি পার্ক করে রাস্তার পাশে আপনি গাড়ি পার্ক করতে পারবেন না, হর্ন দিতে পারবেন না, ঠিক আছে, তারপর সিগন্যাল মানতে হবে, অনেক সিস্টেম এখানে, অনেক অনেক সিস্টেম। এই দেখেন এইখানকার পরিবেশটা একটু খেয়াল করে দেখেন। এই যে লোকজন চলাচলের জন্য এখান থেকে সুন্দর করে রাস্তা তৈরি করা, তারপর প্রতিটা কমিউনিটিতে এরকম কারেন্টের বেড়া দেওয়া, আপনি এর ভিতরে ঢুকতে পারবেন না, ঠিক আছে। রাস্তাঘাটগুলো দেখছেন। আর এক এই এই ওই ওই পাশের ওই যে ভবনগুলো দেখেন, একটা ভবন থেকে আর একটা ভবনের দূরত্ব কত। বাংলাদেশে যেমন একটা ভবন থেকে মানে আপনি যখন জানালা খুলবেন তখন দেখবেন যে আপনার দম বন্ধ হয়ে যাচ্ছে, মানে আরেকজনের জানালা চলে আসবে। কিন্তু এখানকার পরিবেশটা দেখেন, একটা থেকে আর একটা কত দূরত্ব। এই সাপোজ এইটা মনে করেন, এইটা, এই যে ভবনটা, এইটার থেকে ওই পাশেরটা কত দূরত্ব দেখেন, একটু খেয়াল করে, একটু খেয়াল করে দেখেন এটা কত দূরত্ব দেখছেন। প্রতিটা ভবনই এরকম এখানে, মানে একটা পরিকল্পনা মাফিক। তারপরে হচ্ছে এই পাশের এই যে রাস্তাঘাটগুলো দেখেন সেইভাবে, এই পাশটা হচ্ছে লোকজন চলাচলের জন্য। এই যে ওই দেখেন ওই যে বাইক নিয়ে চালাচ্ছে ওইগুলো, বুঝতে পারছেন এরকম। এই যে এখন চলে যাব, অনেক দেরি হয়ে গেছে আমার গাড়ি এখানে, এই যে এখন চলে যাব, আর দেরি করবো না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। চায়না থেকে Naeem Meherab.